আপনার শারীরিক, আপনার মানসিক, আপনার শারীরিক, আপনার মানসিক আপনি কিভাবে সুস্থ রাখবেন, ঠিক রাখবেন, কয়েকটা আপনাকে টিপস শেয়ার করতেছি, কয়েকটি টিপস। এক নাম্বার, সকালবেলা সকাল সকাল উঠবেন, উঠে নামাজ পড়বেন, ফজর নামাজ। এরপর আপনাকে সকালবেলা ফজর নামাজ পড়ার পর জিকির আছে যে আমলগুলো এগুলো করবেন। এরপর আপনি এক গ্লাস পানি খাবেন, এক গ্লাস পানি খাবেন। এক গ্লাস পানি খেয়ে আপনি একটু পাঁচ থেকে দশ মিনিট একটু রেস্ট নেবেন। এরপর আপনি একটু দশ থেকে পনেরো থেকে বিশ মিনিট কি আধা ঘন্টা একটু খোলা খোলা মাঠে, অর্থাৎ যে পরিবেশ একটা আছে সকালবেলা রাস্তাঘাটে যেখানে হোক, আপনি একটা এই সুন্দর একটা পরিবেশে আপনি আধা ঘন্টা থেকে বিশ মিনিট একটু হাঁটাহাঁটি করবেন। এভাবে ইনশাল্লাহ আপনার শারীরিক মানসিক সব ঠিকঠাক থাকবে, সব ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ। প্রতিদিন সকালবেলায় বাসি মুখে খালি পেটে এক গ্লাস পানি খেলে আপনার শরীর, আপনার মানসিক সবকিছু ভালো থাকবে। আপনার এই টিপস গুলো আমল করবেন, ধারণ করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার শারীরিক মানসিক সব ঠিকঠাক থাকবে।